প্রকৃতির রোষ বা খামখেয়ালিপনায় কখনো ঝড়, কখনো শিলাবৃষ্টি, কখনো অতিবৃষ্টি, বন্যা এবং খরার কারণে কৃষকদের চাষ করা ফসল বছরের বিভিন্ন সময় নষ্ট হয়, ফলে তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হন। রাজ্যের কৃষকদের আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচাতে পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বিমায় সকল কৃষককে অন্তর্ভুক্ত হওয়ার কথা বলে বারবার। আগেও যে সকল কৃষকের ঝড়, শিলাবৃষ্টি, খরা, বন্যা ইত্যাদির কারণে ফসল নষ্ট হয়েছে, তাদেরকেও আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হয়েছে বাংলা শস্য বিমা যোজনায়। কিন্তু বারবার প্রচার করা সত্ত্বেও এ রাজ্যের অনেক কৃষকই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করান না, ফলে তাদের ফসল নষ্ট হওয়া সত্ত্বেও তারা আর্থিক সাহায্য পান না। বর্তমান সময়ে খরিফ মরশুমে ধান রোপণ করেছেন কৃষকরা। ওই সকল কৃষককে সম্পূর্ণ বিনা খরচায় বাংলা শস্য বিমা করার কথা বলছে সরকার। রাজ্যের প্রতিটা ব্লকে, সমস্ত পঞ্চায়েত অফিসে এবং কৃষি সমবায় সমিতিতে সহ কৃষি অধিকর্তার তত্ত্বাবধানে চলছে খরিফ মরশুম দু হাজার চব্বিশের জন্য বিমার ফর্ম ফিল আপ। পূর্ব বর্ধমান জেলার প্রতিটা ব্লক, কৃষি সমবায় সমিতি এবং পঞ্চায়েত অফিসেও খরিফ মরশুমের জন্য বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ হচ্ছে। রবিবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান এক ব্লকের খেতিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঁতুলিয়া গ্রামের শিবতলায় গ্রামের সকল কৃষক খরিফ মরশুম দু হাজার চব্বিশের জন্য বাংলা শস্য বিমায় ফর্ম ফিল আপ করে জমা দিলেন। কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ বাংলা শস্য বিমা, নেই কোনো খরচ। অর্থাৎ সম্পূর্ণ বিনা খরচায় তেঁতুলিয়া গ্রামের কৃষকরা যে ধান চাষ বর্তমান সময়ে করেছেন তার বিমা করতে পেরে খুশি। একই সঙ্গে তারা সরকারের এই যে উদ্যোগ তাকে সাধুবাদ জানিয়ে কি বললেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন জিপি নিউজের প্রতিটা আপডেট পেতে আমাদের চ্যানেল ফলো বা লাইক করে সঙ্গে থাকুন। ক্যামেরায় সৌনকের সাথে Swapan Kumar Chatterjee report, G P news.
হচ্ছে
এখানে হচ্ছে বাংলা শস্য বিমা করা হচ্ছে সামনে মরশুমে, যে বর্ষার মরশুমের, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার খেতিয়া অঞ্চলের তেঁতুলিয়া গ্রামে।
আচ্ছা বেশ, এটা কি সরকারি পক্ষ থেকে হচ্ছে?
এটা সর্ব সরকারি পক্ষ থেকে করা হচ্ছে।
বিমা করতে গেলে পয়সা দিতে হচ্ছে?
না, বিমা করতে গেলে কোনো পয়সা লাগে না বা পয়সা নিচ্ছে না।
কি লাগছে?
এখানে হচ্ছে নিজস্ব চাষির পর্চা আর হচ্ছে পর্চার জেরক্স আর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, ভোটার আধার।
এখানে শস্য বিমার ফর্ম দেওয়া হচ্ছে বা তার নথিপত্র জমা দেওয়া হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট, পর্চা, আধার, ইয়ে ভোটার কার্ড আর জমির দাগ নাম্বার চাষিদের কাছ থেকে নিয়ে এই ফর্ম ফিল আপ করে জমা দিই।
চাষিদের কাছ থেকে নিচ্ছে, কারা নিচ্ছে এটা?
পঞ্চায়েত থেকে পাঠিয়েছেন
এই যে এখন যে ধান চাষ হয়েছে, বর্ষায় যে ধান চাষ হয়েছে তার জন্য, এর দ্বারা কি চাষিরা উপকৃত হবে?
হ্যাঁ, তার জন্য সরকার যদি চোখ দেয় তাহলে উপকৃত হবে।
সেই সময় ঝড় বৃষ্টিতে যদি নষ্ট হয়?
হ্যাঁ, ক্ষতিপূরণ হিসেবে।
আপনার কি নাম?
আমার নাম পরমেশ্বর হালদার, এটা তেঁতুলিয়া।
এটা কোন জায়গা এসছেন?
বর্ধমান এক ব্লকের খেতিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঁতুলিয়া গ্রাম। এখানে খারিফ মরশুমের জন্য যে বিমা হয় সেই বিমা করা হচ্ছে বিনা পয়সায়। সরকার থেকে এখানে বিমাটা করানো হচ্ছে সব সাধারণ মানুষের জন্য, যেন ধানের ক্ষতিগ্রস্ত যারা হবে পরবর্তীকালে যেন যারা তারা বিমা পায়, সেই জন্য এই বিমা করানো হচ্ছে।
এই কৃষি দপ্তরের পক্ষ থেকে হচ্ছে?
হ্যাঁ, কৃষি দপ্তরের পক্ষ থেকেই এটা করানো হচ্ছে।
কি কি লাগছে বিমাটা করতে গেলে?
আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই আর পর্চা, জমি পর্চা।
ওই জমির পর্চা, তাতে এতে করে কি চাষিরা উপকৃত হবে মনে হচ্ছে?
অবশ্যই উপকৃত হয়।
সরকারের নির্দেশে গোটা জেলাতেই হচ্ছে।
হ্যাঁ, সরকার নির্দেশে ওটা যাতেই করানো হচ্ছে এটা। প্রত্যেক সোমবার এটা খেতিয়া পঞ্চায়েতে জমা নেওয়া হচ্ছে, আর প্রত্যেক বুধবার এটা সমিতিতে, মানে কলিগ্রাম যে সমিতি এখানকার তেঁতুলিয়ার, সেই সমিতিতে জমা নেওয়া হচ্ছে।
তলা
আর দারুণ রয়েছে, প্রচুর মানে পরিমাণে চাষি এখানে এসে ফর্ম জমা দিয়ে যাচ্ছে।
এই ফর্ম ফিল আপে চাষিদের উৎসাহ কেমন রয়েছে?
সেভেন্টি পার্সেন্ট পড়েছে।
হ্যাঁ, মানে যে জমা দিচ্ছে না তা নয়, মানুষ উৎসাহিত হয়েই করছে।
মুখ্য এই যে বন্যা হলো, সেখানে মুখ্যমন্ত্রী গিয়েও বলেছিলেন যে শস্য বিমা করুন, অর্থাৎ ধান রোয়ানোর পরে পরেই এই বন্যা হয়ে গেল, তো চাষিরা উৎসাহ রয়েছে,
হুম, হ্যাঁ, চাষিদের মনে ভালোই উৎসাহ রয়েছে, আশাবাদীও রয়েছে।
এর দ্বারা টাকা পাবে সবাই।
আশা করা যাচ্ছে টাকা দেওয়া হবে।
যদি বিমা করা থাকে, এই ফর্ম ফিল আপ করলে তবেই ফসল নষ্ট হলে পাবে, তো নাহলে পাবে না।
না না, বিমা করতে হবে তবেই ফসল যদি নষ্ট হয় তখন টাকা পাওয়া যায়। যদি বিমা করা না থাকে তাহলে কোনোভাবে সে টাকা পাবে না।
সব ধরনের চাষিরা, ভাগ চাষি যাচ্ছে,
হ্যাঁ, সব ধরনের চাষি, ভাগ চাষি, নিজ জমি যার যা আছে বিমা করতে হবে।
ভাগ চাষিদের জন্য কী কী লাগছে?
একই সিস্টেম, শুধু আলাদা একটা এক্সট্রা ফর্ম পঞ্চায়েত থেকে যেটা সই করাতে হচ্ছে,
আর পঞ্চায়েত সদস্য বা প্রধানের কিছু সই লাগছে না
পঞ্চায়েত প্রধানের সই লাগছে।
ফর্মগুলোতে?
পঞ্চায়েত প্রধানের পারমিশন দিলে তবে ভাগ চাষি করতে পারবে।
আর এমনি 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 চাষিদের ক্ষেত্রে
এমনি চাষিদের জন্য কোনো পারমিশন কিছু লাগছে না, নিজেরাই জমা দিতে পারবে, জমা দিতে পারবে।
ফর্ম ফিল আপ করে জমা দিলেই হবে। কী করলেন?
এই শস্য বিমার ফর্ম জমা দিলাম।
এতে করে কি হবে? কি উপকার হবে?
এটা যে ফসল রোপণ করা হয়েছে তার জন্য আমরা একটা ক্ষতিপূরণ বিমা বিমা পাবো বলে আশা করছি।
এটা কি এই মরশুমে যে ধান চাষ করছে তার জন্য?
হ্যাঁ, ধান চাষ করেছি তার জন্য।
এর জন্য কি কোনো পয়সা দিতে হচ্ছে না?
না, এর জন্য কোনো পয়সা দিতে হচ্ছে না তো। ফর্ম ফিল আপ বিমাটা বাংলা শস্য বিমা কোম্পানি বিএসবি,
এই বিমাটা কারা করাচ্ছে? মানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। খারিফ দু হাজার চব্বিশ মরশুমের জন্য ধান।
ধান চাষের জন্য। এই এই ফসল তো সেই শীতকালে উঠবে।
হ্যাঁ, ফসল শীতকাল উঠবে, কিন্তু রোপণের সময় একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল, তার কারণে বিমা ফসল সরকার বিমা করাচ্ছে বা বিমার।
আপনার কী নাম?
হ্যাঁ, আমার নাম শ্যামল কুমার পাল।
আপনার কী নাম? আপনি চাষ করেন?
হ্যাঁ, এটা তেঁতুলিয়া মৌজা।
এটা কোন গ্রাম?